চেল্লাবে না, আমি একটা মেয়ের জন্য হাত কেটেছি, একটা মেয়ের জন্য আমি হাত কেটেছি, মানে একটা মেয়ের জন্য আমি মদ খেয়ে হাত কেটেছি, কিনে এনে মদ খেয়ে আমি হাত কেটেছি।
বলবে মানে? না মানেটা কি? তুমি কি বলছো? তুমি কি, তুমি আমার এতদিন ভালোই বাসোনি?
সত্যি কথা বলছি, হাত ছাড়ো, হাত ছাড়ো। না, পুরোটাই সব ফেক, ঠিক আছে? এত বছর সব ফেক ছিল, ঠিক আছে?
কিছু বলার নেই।
করার নেই, তুমি চলে যাও, ঠিক আছে?
ওইসব মাথা চিন্তা থেকে বেরিয়ে যাও। 7 বছর যখন আমার ছিল আমারই থাকবে, 7 জন্ম আমারই থাকবে, 7 জন্ম আমারই থাকবে, বুঝেছো?
ফালতু কথা কম বলো, ফালতু কথা কম বলো।
7টা জন্ম আমার।
গায়ে হাত তুলবে না, হাতে ব্যথা কিন্তু।
হাত দেখবো আমি, হাত দেখবো আমি, দেখবো।
হাত ছাড়ো, লাগবে।
হাত কেটেছিস কেন?
উফ। Welcome to back my channel guys, চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে গাইস, হেভি ভিডিও, ধামাকাদার ভিডিও। তো এখন একটু অবস্থা খুব খারাপ চলছে এখন। তো কি হয়েছে গাইস দেখো, এই দেখো হাতের অবস্থা দেখো, রুমাল বেঁধে আছে কেন গাইস জানো? হাত কেটেছি, অনেকটা কেটে গেছে। আর কেন কেটেছি ঠিক আছে তোমাদের বলছি, বেঁধে আছি তো কেন হাতটা কেটেছি তোমাদেরকে এখন বলবো না গাইস, অনেকটা কেটে গেছে। তো কোয়েল আসছে ওই দিক থেকে, তো আসলে বলছি কেন কেটেছি, কি জন্য কেটেছি সব বলছি, দেখতে থাকো ভিডিওটা, হেভি হবে গাইস।
গাইস আজকে ঘুরতে যাচ্ছি আমি, আরো দেখতেই পাচ্ছ দুজন মিলে যাচ্ছি। হাতে কি হয়েছে গো? হাতে এই যে হাতে ওখানে কি হয়েছে হাতে?
আরে এমনি রুমালটা বেঁধেছি, বলছি চলো দরকার আছে। গাইস তো দেখো গাইস এখন কত সুন্দর জায়গায় ঘুরতে এসেছি। দেখো এদিকে ফিশারি তো গাইস, এইদিকে দেখো এইখানে ফিশারি ছিল না, সেই জল ফল শুকিয়ে গেছে, মাছ ফাছ সব নিয়ে চলে গেছে গাইস।
এই হাতে কি হয়েছে?
কোয়েল গিয়ে মাছ ধরবে ওখানে, ঠিক আছে?
হাতে কি হয়েছে? তখন জিজ্ঞেস করলাম কি হয়েছে এটা হাতে?
কি হয়েছে?
কি হয়েছে?
আর দাঁড়াও, তুমি ছুঁয়ো না।
কি হয়েছে আমায় বল, আমায় বলো কি হয়েছে, কি আমি দেখি দেখি
আরে কেটে গেছে, কেটে গেছে। না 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 না, অনেকটা কেটেছি ডিপ হয়ে, ঠিক আছে?
কি করে কি করে কি করে কি করে?
ভাগ্যিস শিরাটা কেটে যায়নি। আর বলছি দাঁড়া, এক জায়গায় স্থির হও না,
না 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 তুমি বলো বলো, আমার চিন্তা হচ্ছে।
কিছু হয়নি, যাও।
তুমি আমার ফোনে বলো নি কেন? আমার ভাল লাগে না কিন্তু।
আমি খুব এখন ইয়েতে আছি, এখন খুব ডিপ্রেশনে আছি, তাই ডিপ্রেশনে আছি।
কিসে মানে আমার সাথে এসে আবার ডিপ্রেশন কিসের?
তোমার সাথে থাকলেও আমার ডিপ্রেশন আছে অনেক মনের ভিতরে।
কেন, কিসের জন্য?
আমি এখানে হাতটা একটা কারণের জন্য আমি কেটেছি,
কি কি আমাকে বলো, আস্তে আস্তে হাতটা দেখি।
দাঁড়াও দেখবে পরে, আমি একটু বলছি। হাত কেটেছি, ঠিক আছে?
কি তুমি আমার জন্য হাত কেটেছো?
হ্যাঁ
তুমি কেন হাত কেটেছো? আমি তোমায় কারো কোনো খারাপ কথা বলি তো নয় না, ভাষা দিয়েছি না কোনো বাজে কথা বলি। তুমি হাত কেটেছো কিসের জন্য?
আমি কেটেছি, খুব কারণ আছে।
তুমি আমার জন্য হাত কেটেছো?
হাত কেটেছো কেন আমার জন্য?
দেখো ভাই, তোমার জন্য আমি কাটিনি, ছাড়ো ছাড়ো।
মানে?
আরে আমি কেন কেটেছি বলছি, ছাড়ো।
না, আমার জন্য কাটুনি মানে কি? কার জন্য কেটেছো?
আমি কেটেছি একটা কারণের জন্য কেটেছি, হাত কেটেছি। আমি বলছি তুমি গা থেকে ছাড়ো, আমি বলছি।
না, গা হাত পা কেন ছাড়বো? আমি তো সবসময় এসে তোমার হাত ধরেই থাকি।
বলছি, বলতে দাও গাইস, অনেকটা কেটে গেছে গাইস, খুব ব্যথা, তুমি হাত দিও না, ঠিক আছে? অনেকটা কেটেছে হাত, ঠিক আছে?
কি হয়েছে বলো, খুলে বলো, যা বলো, এরকম হেয়ালি করে বলো না, বলো।
হেয়ালি করে বলো না, কারণ হচ্ছে আমি একটা হাত কেটেছি, একটা প্রবলেম হয়েছে,
যে বলো না, আমার ভালো লাগছে না, আমার চিন্তা হচ্ছে।
একটা প্রবলেম হয়েছে, তাই জন্য আমি হাত কেটেছি।
কি বাড়ি আমার কাছে শোনো, বাড়ির কোনো প্রবলেম? টাকা পয়সা বা বাড়ির প্রবলেম?
হ্যাঁ, বাড়ির আর না
টাকা পয়সার কোনো কিছু লাগবে?
না, তুমি জানি তুমি টাকা পয়সা চাইলে দেবে, তোমার বাবার অনেক টাকা আছে, ঠিক আছে?
তাহলে তাও কি হয়েছে?
মেন কথা হচ্ছে তোমাকে ডাকা তো আমার এখানে উচিত হয়নি।
কেন
বলছি কেন মানে, আমি একটা
আবার ডাকা উচিত? আমি তো তোমার সাথে সবসময় এখানেই আসি।
এই যে ভাই অনেক ডিপ করে কেটেছি অনেক, ঠিক আছে?
কেন? কিসের জন্য?
মদ খেয়েছিলাম কালকে, মদ খেয়ে আর কেটেছি হাতটা।
কার জন্য? কি করে? কি করে বলবে?
চেল্লাবে না, আমি একটা মেয়ের জন্য হাত কেটেছি, একটা মেয়ের জন্য আমি হাত কেটেছি, মানে একটা মেয়ের জন্য আমি মদ খেয়ে হাত কেটেছি।
মানে? না, মানেটা কি? তুমি হাত কেটেছো কেন?
আরে কারণটা হচ্ছে,
আর কোন মেয়ের জন্য হাত কেটেছো?
আর ছাড়ো লাগছে,
কি অবস্থা! আমি আজ পর্যন্ত তোমাকে জীবনে কখনো কোনো কষ্ট দিয়েছি, কোনো ই করেছি যে
আমি তোমার জন্য না, একটা মেয়ের জন্য হাত কেটেছি বল।
অন্য মেয়ের জন্য? কে সে? কিসের জন্য? কি কারণে?
আরে দেখো, আমার তোমাকে আমি এত বছর বলিনি, আমার একটা পাস্ট আছে, অনেক আগেকার একটা, আমার অনেক আগেকার একটা কথা আছে, সব আগেকার একটা, আমি আগেকার একটা গার্লফ্রেন্ড ছিল, তাকে আমি ভালোবাসতাম, ঠিক আছে?
কি কি বলো? কি পাস? কি পাস? তোমার সবকিছুই তো আমি জানি।
সে তার সাথে আমার বাজারে দেখা হয়েছিল কদিন আগে, দুদিন আগে বাজারে গেছিলাম, ঠিক আছে? তো সে বললো যে আবার আমার সাথে রিলেশনে ফিরবে, ঠিক আছে? তাই রিলেশনে ফিরবে বলেছিল, আমি তোমাকে বলিনি, যদিও রিলেশনে ফিরে যেত আমি তোমাকে ছেড়ে দিতাম, ঠিক আছে?
উল্টো পাল্টা কথা বলছি সকল।
হ্যাঁ, ওকে আমার খুব ভালো লাগে, ঠিক আছে? ও ইয়ার্কি আমি করছি না, সিরিয়াসলি বলছি, ওকে আমার খুব ভালো লাগে।
তুমি কি আর কি করছো?
তাকে আমি সে মানে আমি তার তোমার থেকেও বেশি তাকে আমার ভালো লাগে, আমি তাকে সত্যি কথা বলছি।
কি উল্টো পাল্টা কথা বলছো?
সে বলেছিল রিলেশনে ফিরবে, কিন্তু কালকে রাতে আবার মেসেজ করলো যে আমি মেসেজ করেছি, ঠিক আছে? আমাকে বলছে তোমার সাথে আমি রিলেশনে ফিরবো না বলে আমাকে ব্লক করে দিয়েছে। তাই আমি কষ্টে গিয়ে মদ কিনে এনে মদ খেয়ে আমি হাত কেটেছি।
তুমি কি বলছো? তুমি কি আমার এতদিন ভালোই বাসনি?
সত্যি কথা বলছি, হাত ছাড়ো, হাত ছাড়ো। না, পুরোটাই সব ফেক, ঠিক আছে? এত বছর সব ফেক ছিল, ঠিক আছে?
কিছু বলার নেই।
শোনো, শুনতে হলে কি, শুনতে হলে কিন্তু।
না, অনেক ভালো, শোনার থেকে মরে যাওয়া অনেক ভালো। সত্যি।
এটার জন্য আমি হাত কেটেছি গাইস,
তোমার মতো অসভ্য ছেলে আমি আমার জীবন দেখিনি।
ঠিক আছে, অনেকটা হাত কেটেছি।
আমার জীবনে ছেলে খেলা করার তোমার অধিকার কি করে হলো?
কি অধিকার আমার? তোমাকে সত্যি কথা বলতে এতদিন ভালোই লাগতো না।
অধিকার কি করে হলো? আজ 7 বছর ধরে আমি তোমায় ভালোবেসে যাচ্ছি, তুমি আজকে আমার 7 বছর পর বলছো যে আমি তোমায় ভালোবাসিনি কখনো?
না, ওই মেয়েটার জন্য আমি হাত কেটেছি।
মানে এত বড় সত্যি কথাটা তুমি
ও আমি এখন থেকে ওর কাছেই যাব। ওকে আমি পাওয়ার জন্য আমি পাগল। বুঝতেই তো পারছো আমি কখনো তোমার জন্য হাত কাটিনি, ওই মেয়েটার জন্য আমি হাত কেটেছি, বুঝতে পারছো না?
7টা বছর ধরে তুমি আমার সাথে
এই দেখো ওই মেয়েটার জন্য আমি হাত কেটেছি, তোমার জন্য কোনোদিনও হাত কাটিনি।
আর 7 বছর ধরে তুমি আমাকে এত বড় কথা লুকিয়েছো কি জন্য? অধিকার কে দিয়েছে তোমার লুকানোর?
কি লোকানোর?
অধিকার কে দিয়েছে আমার থেকে এত বছরের কথা লুকানোর?
আমি জানতাম সে আর আমার লাইফে ফিরে আসবে না, সে আবার
ফিরে আসবে না তাও তো মানুষ বলে।
সে এবার দেখো সে ফিরে এসেছিল, এবার কালকে হঠাৎ করে বলছে যে আমি তোমাকে রিলেশনে ফিরবো না, ব্লক করে দেবো, যার জন্য আমাকে ছেড়েছিল, সে আবার তার কাছে চলে এসেছে।
তুমি আমার প্রথম থেকে কেন বলো?
আমি তাই কষ্টে হাত কেটেছি।
তুমি আমার প্রথম থেকে কেন বলো? তাহলে আমি এই রিলেশনের জীবনে যেতাম না। তুমি আমার প্রথম থেকে কেন বলোনি?
বলেনি আমি তুমি রাগ করবে, ঠিক আছে, আমি ওকে খুব ভালোবাসি, তুমি আমি এবার ওর বাড়িতে গিয়ে পড়ে থাকবো, ওর সাথে আমি থাকবো।
কেন বলোনি? কেন বলোনি? আমার জীবনটা তো
ও দেখি ও
হাত করে দেখি, হাত দেখবো আমি, হাত দেখবো, হাত দেখবো।
ছাড়ো ছাড়ো, লাগছে কিন্তু, ছাড়ো, হাতটা ছাড়ো, বেশ করেছি, করার নেই, তুমি চলে যাও, ঠিক আছে?
কেন কেটেছো? ওইসব মাথা চিন্তা থেকে বেরিয়ে যাও। 7 বছর যখন আমার ছিল আমারই থাকবে, 7 জন্ম আমারই থাকবে, 7 জন্ম আমারই থাকবে, বুঝেছো?
ফালতু কথা কম বলো, ফালতু কথা কম, গায়ে হাত তুলবে না, হাতে ব্যথা কিন্তু, হাত ছাড়ো, লাগবে, উফ।
7টা জন্ম আমার। হাত দেখবো আমি, হাত দেখবো আমি, দেখবো। হাত কেটেছিস কেন? আমার জন্য তুই জীবনে হাত কেটেছিস?
দেখো ভাই কি মেয়ে গাইস, কি ডেঞ্জার মেয়ে, আ লাগছে, উফ উফ,
আমার জন্য জীবনে হাত কেটেছিস? দেখবো আমি। কোথায় হাত কাটা?
কেটেছি, তুমি দেখতে পারবে না, যার মনে প্রচুর পাপ তারা দেখতে পারবে না। কেটেছি কেটেছি,
হাত কোথায় কাটা? এই তো।
দেখো গাইস কিরম মেয়ে, দেখো দেখো গাইস কিরম মেয়ে,
কি?
এটা
কিরকমই আর কি।
এটা প্র্যাঙ্ক, এটা প্র্যাঙ্ক ছিল।
মেয়েরা আজকে শেষ করে দিতাম তোর, এই যে কথাটা বলে মেয়েরা শেষ করে দিতাম। মার খেতিস তুই আমার হাতে আর যাওনি।
তুমি তো ওটাই পারবে, মারতেই তো পারবে।
আমার সাথে কেন এরকম করো, কেন করো? আমার ভালো লাগে না, আমার সবসময় এরকম।
ভালোবাসি বলেই তো করি, ভালোবাসি বলেই তো করি, হ্যাঁ ভালোবাসি বলেই তো করি। রাগ করার কি আছে এরকম? গায়ে হাত তুলো না, এরকম লোকজন দেখছে, ঠিক আছে? জুতো খুলি, সবসময় জুতো খুলি।
জুতো খুলে মারবো।
বাড়ির বয়স্ক লোককে বলবে জুতো খুলে মারি, ঠিক আছে? ঠিক আছে,
কেন হবে আমার সাথে ব্যাং করো? বাড়ি দিয়ে আসো তুমি আমার সাথে একদম, একদম করো।
লাগছে, ঠিক আছে ঠিক আছে, দিয়ে আসছি বাড়িতে।
কি পাবো বলো, এটা আমার মাথা থেকে বলো।
মিথ্যে, সব মিথ্যে, কোনো আমার কেউ ex ফেক্স নেই, কোনো মেয়ে ছিল না, সব মিথ্যে, ঠিক আছে?
তোমার লাইফে কোনো মেয়ে ছিল না?
এক্ষুনি কেঁদে ফেঁদে ফেলেছিল, ঠিক আছে, রেগে ফেগে কেঁদে ফেলেছিল এক্ষুনি, ঠিক আছে?
দেখি দেখি, দেখো ঠোঁটে তিল, ঠোঁটে তিল থাকলে কি হয় জানো?
কি কি হয়?
বউ, যে বউ হয় সে খুব কিউট হয়।
ঠোঁটে তিল লাগলে গাইস মেয়েরা কিস করতে আসে।
ওটার সাথে কি করেছিস
কারোর সাথে করিনি না, এমনি বলছি।
তাহলে? না, শরীর ঠিক লাগলে বউরা কিউট হয়, সুন্দরী বউ হয়, সুন্দরী বউ হয়।
কি হয়? আমারটা হয়নি কেন? আমারটা হয়নি কেন? তুমি না যে হবে।
এ ভালো লাগে।
এ চলো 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 চলো। আরে ইয়ার কি মারলাম, দেখো গাইস, দেখো গাইস পালাচ্ছে দেখো। চলো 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 চলো।
আমি তোমার সাথে রিলেশন রাখতে চাই না, যাও চলে যাও।
তুমি তো আমার কিউট কিউট বউ, কিউট বউ, কিউট বউ।
না, গায়ে হাত দিবি না।
গাইস দেখো রাগ করেছে গাইস, দেখো কিরকম। ভিডিওটা শেষ করছি গাইস, বাই বাই গাইস।